দোস্ত জায়গাটা বুঝছর বেচে দিমু, টাকা পয়সার দরকার, ভালো একটা পার্টি আছে, পার্টির ফোন দিছি, পার্টি রাস্তাত গাড়িতে আছে, পার্টিটা আইতাছে বুঝছর। পার্টিটা আইলে জায়গাটা সুন্দর করে চারিদিকে ঘুরামো, দেখে যে জায়গার পরিবেশটা তার পছন্দ হইব। তুই কি কস
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ দোস্ত, কথা ঠিকই কইছস। মেলা দিন ধরে জায়গাটা বেচালা পড়ে রইছে, বুঝছস না? জায়গাটা বেচে দিতে পারলে নগদ কিছু ক্যাশ হইব, কিছু ঋণ টিন আছে এগুলো দূর হইব, বুঝছিস না? মেলা কাজ আছে, যেমনি হোক ব্যবস্থাটা করা লাগবো।
দোস্ত, তোরা কি এই জায়গাটা বেচে দিবার চাইতেছস? এটা তো মানুষের জমিন, তোরা কি এর বেচবার চাইতেছস?
দোস্ত? যা করছ রে দিন আর করিস না আজকা। আজকা যদি এরকম করস, গোপন জিনিস ফাঁস করস, তাহলে উপায় নাই, আমরা ক্ষয় হয়ে যাবো গাও। এটা করিস না। জায়গাটা পার্টির কাছে আইতাছে, গাড়ির মধ্যে আছে, জায়গাটা বেশি চুপতাস আজকা দিন। চল। দাঁড়া দাঁড়া। হ্যাঁ ভাই, কোন ফোন আইছেন আপনারা? ও কাছাকাছি আই পড়ছেন? হ্যাঁ হ্যাঁ, তো তাড়াতাড়ি আসেন, আমরা এখানে আছি, দাঁড়ায় আছি। ওকে আসেন ভাই।
দোস্ত, তোর কামটা কিন্তু ভালো করতেছস না, আমি কিন্তু কয়ে দিমু তোরা মানুষের জমিন বিক্রি করতেছস।
এই দোস্ত এদিকে আয়। এই দোস্ত দেখ, মাথা তো পাগল করে দিল।
মালেক দোস্ত যেন চুপ থাক, তুই এদিকে আয়, তোর পিছা দে। মালেক তোর কইছি বন্ধু, তুই আজকে একটু চুপ থাক না, আজকে দেহ এটা পঞ্চাশ নম্বর পার্টি দোস্ত, নাহলে সর্বনাশ হয়ে যাবো গা দোস্ত। এই আজকে তুই তুই তোর হাত ভাই বের কইতাছিস, তুই আজকে চুপ থাক, তুই আজকে মুখ দিয়ে কোনো সময় কথা পারবিস না, তুই খালি শুনে যাবি, যা কম আমরা তা শুনে যাবি, তুই কোনো রাগ করিস না, রাগ করলেই আমরা বেজার ফিরে যাবো। এটা যেমন হোক পার্টির কাছে জায়গাটা বেশি
দোস্ত দরকার বলে আজকাল লেগে তুই বুবা হয়ে যা বাবা, তবু আম করে বাসা, আমাকে মানিজ্য সব যাবো।
তো আঙ্গার বাসা আঙ্গার মানে তো সব গেল, সব গেল, আর রাগ করিস না।
মুখটা একটু বন্ধ রাখিস আজকাল লেগে তুই, আর কিচ্ছু চাইতাম না তোর কাছে, একটু মুখটা বন্ধ রাখ, তোর আল্লাহর দোহাই লাগে আজকে মুখ আজকাল লেগে খালি মুখটা বন্ধ।
আজকাল কি আজকাল কি আজকাল
চল দোস্ত চল।
বন্ধ রাখিস, আজকে মুখটা বন্ধ রাখিস।
সব কথা মাইনে নিলাম।
এই আমার মোবাইলটা দেশনি।
হ্যাঁ বস, এই দিতেছি।
দোস্ত তোর বউ মনে ফোন দিছে দেখ,
আরে না বেটা, এই পার্টি ফোন দিছে। হ্যাঁ বস বস বস,
এই আপনারা কই? আমি তো স্পটে আইসা পড়ছি, আপনাদের তো কারোরই দেখতাছি না, কই আপনারা?
আপনি আয় পারছেন স্পটে? বস বস, আমরা স্পটে আছি। হ্যাঁ হ্যাঁ বস বস, আমরা স্পটে আছি। আচ্ছা ঠিক আছে বস, আপনারা দাঁড়ান এখানে, আমরা আসতেছি।
ধরো মোবাইলটা রাখো। প্রজেক্টটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও ভালোই তো রে, প্রজেক্ট সেই প্রজেক্ট।
হ্যাঁ বস, জায়গাটা তো অনেক সুন্দর দেখা যায়, চারদিকে খালি সবুজ আর সবুজ।
ঠিকই কইছস রে, জায়গাটা সেই লাগতাছে, ভালোই দেখা যায়। এই চলো সামনে যাই, এই চলো। ওই যে ওরা আইছে, কি অবস্থা?
হ্যাঁ বস বস জায়গাটা দেখেন, ওই মাথার তলে পুকুর, এই গাছ গাছালি, ওই যেখানে বাসা আছে, ঘর আছে, আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো সব দেখেন, সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আপনার গিয়ে আপনার ঘুরে দেখেন, অনেক মজা পাবেন বস। চলুন বস, এই দেখেন বস, অনেক সুন্দর জায়গা, এদিকে দেখেন অনেক গাছ গাছালি, দেখেন অনেক সুন্দর জায়গা। ওই দেখছেন অনেকগুলো কাঁঠাল, দেখছেন বস, অনেক সুন্দর
চারদিকে খালি সবুজ আর সবুজ।
দেখেন বস। বস জায়গাটা কি আপনাদের ভালো লাগছে?
আর দেখা লাগবো না, জায়গা আমার খুব পছন্দ হয়েছে। এখন টাকা কত নিবেন সেটা বলেন, আমি বায়না করে দিয়ে যাবো গা।
বস লোক আসছে এখানে, আমরা তাদেরকে জায়গা দিচ্ছি না, তাদেরকে আমার ভালো লাগা নাই। আপনাকে বস অনেক ব্যবহার অনেক সুন্দর লাগছে, আপনাকে আমাদেরকে ভালো লাগছে, আপনাদের কাছে আমরা জায়গা দেবো। আমাদেরকে আপনারা এক কোটি টাকা দিবেন, আপনাদের কাছে আমরা জায়গাটা বিক্রি করে দেবো।
কাগজপাতি তো সব ঠিক আছে নাকি?
হ্যাঁ বস, কোনো সমস্যা নাই, সব ঠিক আছে।
তোরা কিন্তু কামটা ভালো করতেছস না, এক কোটি টাকা জমিন বিক্রি করতেছস, তো আমি কিন্তু কয়ে দিমু।
আরে বেটা একটু চুপ থাক, মুখটা একটু বন্ধ রাখ, কতক্ষণ লিখ যা বুঝছস না তুই বেটা। হ্যাঁ মুখ তাল্লা মার, না তোর খবর লো অ্যালবাম।
দাও ব্যাগটা দাও।
হ্যাঁ যে বস, ব্যাগটা।
এই যে টাকা, গুন্না লন আপনারা।
আরে কি বলেন, টাকা গোনা লাগবো না, আমরা মানুষের বিশ্বাস করি, কথা আছে না বিশ্বাসে মিলাই বসু তর্কে বহুদূর। তাছাড়া আপনারা দেখিয়া আমাকে খুব পছন্দ হয়েছে বুঝছেন, কি করে দোস্ত?
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ বিশ্বাস করছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে
স্যার আপনি একটু দাঁড়ান, আপনার লগে আমার কথা আছে।
কি বলবেন বলেন তো?
স্যার আপনি যে ডকুমেন্ট নিলেন না, এই জমিন তো অগ না, জমিন তো মাইসের। আপনি
শালা এটা কি করতেছে, শালা তো সর্বনাশ করে দিতেছে, ব্যক্তি তো গায়েব করে দিব দেওয়া যাইতেছে।
আপনি ডকুমেন্ট দিব কইতে, টাকা লয়ে এবার যাবো গা, আপনি টাকা লয়ে।
এই দেখা ব্যাগ দেখ, বাটপারি আরম্ভ করছস। এই দেখছো কি পরিমাণ বাটপার দুইটা, তিনটা কি পরিমাণ বাটপার। তুমি অনেক লোক ভালো, হায় হায় কষ্টের টাকাটা নিছিল গা পড়াই এই দুই বাটপারে। এই বাটপারের লেগে তো তগরে কি যে করবার ইচ্ছা হইতেছে, মনে হইতেছে পুলিশ দিয়ে ধরাই দিই তগরে। হ্যাঁ বেড়া বেদ বেড়া, এই চলো। হ্যাঁ
বস, শালারা করলো কি? এক কোটি টিয়া আন্নার তো ভাতের ভৈর বানাই দিত।
গায়েব কইরা লাইছিল পরে একটুকে লেগে ওই লোকটা অনেক ভালো, কিন্তু পার্টিটা হইলো দুই নাম্বার। এই পার্টির লেগে আমার ব্যবসা বাণিজ্য সবকিছু, ব্যবসার থেকে একটা অংশ বিক্রি করিয়া আমি টাকাটা লইছি এক কোটি টাকা। মানের মান আল্লাহ রাখে।
এক কোটি টাকা একটু গেলে কাজ করে পাইলাম না। তোর আজকে কি করবো দোস্ত, তোর লেগে আজকে এক কোটি টাকা ভাড়া পাইলাম না, আর তো আয় আচ্ছা হইলো, তোর লেগে কত কত হুন লাগলো। তোর আজকে দোস্ত খবর আছে, তোর আজকে ছাড়তাম না কই দিলাম, তোর আজকে
হ্যাঁ এক কোটি টাকার কারবার আমার সর্বনাশ করে দে সল্লা খারো। তোরে ভাই তোর দেখ তোরে কি করতেছি খারিস চাইস তুই।
দোস্ত ওর আজকে ধর, আজকে জীবনে শিক্ষা দিয়ে দিম আজকে, আজকে ধর ধর।
হালার আজকে গারামু আজকে গারামু ল মইরা যাও বউ বাদ দে, আমরা থাকা থাক দোস্ত,
হুন ওরা ওরা আরো ফাটি খুঁজুন লাগবো, আর ভবিষ্যতে এরকম করতে না। চল যা, চল যা, চল ওরা ওরা লাগবো, মাল লাগবো, চল যা বন্ধু, চল
তুই ধরিস না স্যার। ওরে স্যার হুন, আরে কি আর চল, তুই কি আর মাফ করে দিছিস নাকি রে?
যা, আজকে লাগে মাফ করে দিলাম, যা। ওর শিক্ষা উবাইছে, আর ভবিষ্যতে এরকম করতো না, চল।
আচ্ছা কথা অবশ্য খারাপ করছিস না, অন্তত তোকে পুলিশের হাতে তো বাচ্চা গেছি।
ও যাই কস, আজকে বাচ্চা গেছি
এরপরে তুই কোনোদিন যদি এরকম করছস তোরে গারামু, এমনি গারামু।
চল আর যা, আজকের মতো শিক্ষা।
চল।
কিছু কিছু গ্রামে আছে ভুয়া দলিল দিয়ে জমি বিক্রি করে দেয়, এদের থেকে সাবধানে থাকবেন।